Friends, welcome back to my channel. এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 11টা মতন, আর এখন একটু ব্লগটাকে শুরু করছি ফাইনালি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো গাইস কেমন কি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো মেঘলা করে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পেলে বাইরের আজকের ওয়েদারটা কীরকম কি। আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি, উঠে এখন ঠাকুর প্রণামটা সেরে নেব, তারপর দিনটা শুরু হবে। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গাইস বন্ধুরা। তো ঠাকুরকে দেখো প্রণাম সেরে নিয়েছি। আর এখন ঘরটা আজকে ক্লিন করাই আছে, মানে ঘুম থেকে উঠে চাদরটা আর চেঞ্জ করিনি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চাদরটা আজকে আর পাল্টাবো না। এখন চলে এসেছি কিচেনে। কিচেনে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, আর ভাতটা দেখো ফুটে উঠেছে আমার। তো ভাতটা এখন নামিয়ে নেব। ভাতটা ওপাশে হচ্ছে, আর এপাশে দেখো সোনা মুগ ডাল সিদ্ধ বসিয়েছি। তো কুকারে সেদ্ধ ডালটা এখন সোমবার দেবো আর ভাতটাকে নামিয়ে নেবো। দেখতে থাকো আমার সাথে। তো দেখো ভাতটা আমি ফাইনালি উপর করে নিয়েছি। আর গ্যাসটা ভাতের ফ্যান করে কি অবস্থা হয়েছে একটু পরিষ্কার করে নেব। তো দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর কুকারটাকে এপাশটাতে সরিয়ে রাখছি। আর এখন দেখো সর্ষে আর চালমগজ একসাথে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্না হবে, সোনামুগ ডাল হবে, ভাত হয়ে গেছে, ডালটা সেদ্ধ করে রেখেছি কুকারে, আর এই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, আর সবজিগুলো কেটে রেখেছি। তো দেখতে থাকো এখন রান্নাগুলো পরপর চাপাবো। আর দেখো এখানে পটল কেটে রেখে দিয়েছি। তো আর হচ্ছে হবে গোল গোল করে আলু ভাজা আর বেগুন ভাজা।
ভেবেছিলাম একটু বেসন দিয়ে বড়া ভাজা করব, বাট এমনি ফ্রাই করব, সব কিছু করব না। তো দেখতে থাকো আমার সাথে। সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, যেটা আমি সকালে খাই, কোনো কোনো দিন লিকার চা খাই, আর কোনো কোনো দিন ওই পাতাটা, যে পাতাটা আমি কালকে তোমাদের দেখালাম, এই যে এই পাতাটা এখন একটু উষ্ণ গরম জলে সেদ্ধ করে তারপর সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ওর রসটা আমি খাবো। তো দেখতে থাকো কেমন কিভাবে খাই না খাই। তো নিয়ে নিয়েছি ছাঁকনি, নিয়ে নেব কাপ। তো দেখো কাঁচের ছোট কাপ নিয়েছি ডিটক্স, আর নিয়ে নেবো একটা জলের বোতল। তো দেখো জলের বোতল এখান থেকে নিয়ে নিয়েছি। আর এই কাপের মাপ অনুসারে এখন জলটা নিয়ে নিচ্ছি। এই যে এক কাপ মতো জল নিয়েছি, এটাকে এখন সেদ্ধ বসাবো বলে। আর এই যে দেখো, এই যে পাতাগুলো আমি রেখেছি, এর মধ্যে থেকে বেশি না, মানে এই 10-12টা মতন পাতা রস সেদ্ধ করব। তো পাতাগুলোকে কচলে কচলে একটু ধুয়ে নেব এইভাবে। তো দেখো এই পাতাগুলোকে এখন সেদ্ধ দিয়ে দিচ্ছি। তো দেখো পাতাটা আমার প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আর সেদ্ধ হয়ে গেলে ওটাকে আমি ছেঁকে নেবো ভালো মতন।
তো দেখো সুন্দর সেদ্ধ হয়েছে আর কি সুন্দর একটা কালার এসছে। অনেকটা কালারটা আসে হচ্ছে যেরকম গ্রিন টি এর মতন কালারটা আসে। আর এই রসটা খাওয়া খুবই উপকার, যেহেতু যাদের একটু রক্ত স্বল্পতা আছে, কাটাকুল্প পাতা এইভাবে সেদ্ধ করে রস খাবে, ভীষণ ভালো একটা ফল দেয়। তো আমি এটা খাচ্ছি। গরম গরম খেতে পারলে খুব ভালো। তো দেখো ফাইনালি খেতে খেতে চলে এসেছি আবার কিচেনে, একটু টুকিটাকি কাজ করবো। এই যে পটলগুলোকে এখন একটু ধুয়ে নেব। তো পটলগুলোকে ভালো মতন ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি কড়াই টড়াইগুলো একটু রেডি করে নেব। সকালবেলা আজকে টিফিনের জলখাবারে বানিয়েছিলাম সোয়াবিন আর রুটি। এখন সোয়াবিনের তরকারিটাকে একটু ঢেলে নেব। ডালটা দেখো, ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা এখানে থাক। আর এখন আমি গ্যাসটা অন করে পটলটা ভাজতে দিয়ে দেবো। তো দেখো কড়াইতে ফাইনালি আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেলটা গরম করবার জন্য একটু তেলটা ছড়িয়ে পড়িয়ে দিচ্ছি এইভাবে। আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা, জিরে আর হচ্ছে হলুদ। লঙ্কা, জিরে, হলুদ তিনটেই কৌটো নিয়ে নিয়েছি। তো আমার এইটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাপটা এখন জায়গায় রেখে দেবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলোকে ভাজতে চাপিয়ে দিচ্ছি। দেখো পটলগুলোকে আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। হলো, এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে আমি এটাকে চাপিয়ে দিলাম ভাজতে। হলো, এপাশে ভাজা হচ্ছে, আর এদিকে আমি এইগুলোকে একটু ধুয়ে নেব ভালো মতো। তো দেখো পটলগুলো যখন একটু একটু ভাজা ভাজা হয়ে আসবে, দিয়ে দেব চালমগজ বাটা আর হচ্ছে সর্ষে বাটাটা। তো দেখো এই যে সর্ষের পেস্টটা আমি বেটে রেখেছি, এটা এখন দিয়ে দেবো এর ওপরে।
এটা তেল ছাড়তে শুরু করেছে, তো এটা এখন 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপর কষে আসলে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। মিক্সির এই জায়গাটা ধুয়ে ভালো মতন জলটা দেব, আর পরিমাণ মতন লবণ, আর ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই পটলের দরমার রেসিপি চালমগজ আর সর্ষে দিয়ে রেডি। তো দেখো ভালো মতন তেল ছাড়তে শুরু করেছে মশলাগুলো। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। তো দেখো এবার উপর থেকে গার্নিশিং এর জন্য লঙ্কাগুলো দিয়ে দেবো। তো দেখতে পেরেছো, আমি এটাকে সেদ্ধ হতে দেব। জলটা একটু শুকিয়ে শুকিয়ে আসলে তারপর আমার রেডি পটলের দরমা। এটা এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখো মশলার কৌটোগুলোকে আমি একটু মুছে পরিষ্কার করে নিই, কারণ কি ওই তেল কালিতে না একটু নোংরা হয়ে যায়। তো এই যে দেখো হলুদের কৌটো, জিরার কৌটো, জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম ভালো করে গুছিয়ে। মশলার কৌটোগুলো ওখানে রাখলাম। এপাশটাতে নুনের কৌটো এটা। এদিকে রান্নাটা হোক, আর আমি চুলটাকে না একটুখানি বেঁধে নিই। কি বলতো, ঘুম থেকে উঠে না মাথাতে না তেল দিয়েছিলাম, আর এমনি তো ঠান্ডা লেগেছে, মাথা তো যন্ত্রণা হচ্ছে বলে একটু তেল দিয়েছি। আর এখন না চুলটাকে একটু ভাবছি আজকে একটু শ্যাম্পু করবো। শনিবার অথবা রবিবার দেখে আমি শ্যাম্পু করি। আর কি বলতো, কদিন যাবত এত বৃষ্টি হচ্ছে, 2-3 সপ্তাহ যাবত তো মাথায় শ্যাম্পু করিনি সেভাবে, জানো তো, তেল দিয়ে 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 রেখেছি। তো ভাবছি আজকে একটু চুলে শ্যাম্পু করব। আর তো সেই কারণে সকালবেলা একটু সামান্য তেল দিয়েছি। আমি কি বলতো, শ্যাম্পু করার আগে না চুলে তেল মাখি, মেখে ভালো করে শ্যাম্পু করি, তাহলে না শ্যাম্পুটা ভালো হয় বেশ। এটা সবার তো একমত না, আমার এটা মনে হয়, তো আমি এইভাবেই করি যার জন্য। মাছদের খাবারটা দেওয়া হয়ে গেছে, দেখেছো মাছদের খাবারটা কিরকম দিয়ে দিয়েছি।
আবার একবার রুমে এসছি। কি গরম বলো তো, রান্নাঘরে না দাঁড়িয়ে রান্না করতে পারছি না। জ্যাম বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমের মাত্রা যেন কমছে না। ঘরে বৃষ্টির মধ্যে এত বৃষ্টি হচ্ছে, তবু আমরা এসি চালিয়ে রয়েছি না, এত গরম লাগছে আমাদের, কি বলবো। আর এদিকে আমার সোনা মুগ ডালটা তো সেদ্ধ করা রয়েছে, ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর একটু হলুদ। যেহেতু আজকে শ্যাম্পু করবো তার জন্য চুলটাকে বাঁধলাম না, একটু পরেই ওয়াশরুমে ঢুকবো আর কি। তো এর মধ্যে দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর দেবো একটুখানি পরিমাণ মতন হলুদ। তো দেখো ডালটা এখন নুন হলুদ দিয়ে ভালো মতন ঘেটে নেবো, তারপর সোমবার দেবো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে সোমবার দেবো। এই তরকারিটা হয়ে যাক, হয়ে গেলে এটা বসাবো। তো এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা এখন ফুটছে তরকারিটা, দেখতেই পেলে। আর ওপাশটাতে দেখো ভাতের হাঁড়িটা উপর করে দিয়েছি, আর এদিকে জলের বোতলগুলো সব ভরেছি। তো জলের বোতলগুলো না এখন এই পাশটাতে একটু সরিয়ে রাখবো, কি বলো তো, নাহলে না ওই ফ্রিজ খোলার সময় বোতলগুলো সব উল্টে পাল্টে যায়। তো বোতলগুলোকে একটু সাইড করে রাখলাম, সবকটা বোতল জলের। আর এদিকে দেখো আজকে বাজার থেকে কি ফল এনেছে, তো এনেছে হচ্ছে সব কালো প্লাস্টিকে তো দেখাতে পারছি না, আম এনেছে, এনেছে আনারস। তো এগুলোকে আর প্লাস্টিক থেকে বার করলাম না, এটা প্লাস্টিকে ধরাই থাক, প্লাস্টিকে ধরাই থাক এগুলো। আর এখন একটু উষ্ণ গরম জলটা খেয়েছি তো, যেন ঘাম দিচ্ছে খুব, জানো তো। তো এই জায়গাটাকে একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নেব। তো দেখো এই জায়গাটা ভালো মতন পরিষ্কার করবার পর, আর এদিকে তরকারিটা রয়েছে সয়াবিনের, এই তরকারিটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এদিকে দেখো আমার তরকারিটা হয়ে এসছে।
আজকের আমার পটলের দরমার রেসিপিটা রেডি। আর এই রেসিপিটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, নিরামিষ একটা পদ। ভালো করে পটলগুলোকে আগে কেটে নেবে, কেটে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে একটু গরম তেলে ভেজে নেবে। তারপর সর্ষে আর চালমগজ বেটে নেবে, মিক্সিতে হোক শিলে হোক বেটে নেবে। বাটার পর তারপরে ভাজা পটলগুলোর ওপর মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে দেবে একটু নুন, একটু মিষ্টি, হ্যাঁ, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার ঢেকে আর এক 5 মিনিট কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল আর লবণ দিলেই রেডি পটলের দরমা। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবে। খেতে কিন্তু খুব ভালো হয় আর গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো রেসিপিটাকে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অল অফ you, তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো কমেন্টে জানাও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশন অন করো। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম তো তোমরা জানোই, Bloggers Mania @munmunvlogs। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, শুভ সকাল, শুভ কাটুক দিনটা, সবার ভালো যাক।